আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। খাইতে আছি পরোটা চা। পরোটা চা আমার অনেক পছন্দের, আমার কাছে খেতে অনেক ভালো লাগে। চা পরোটা মুড়ি দিয়ে খুবই পছন্দ। এই যে নাস্তা খাইতে আসি। সব ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকালে চা আর পরোটা খাই আমি প্রতিদিন সকালে, আমার নর্মাল, আমার আর কিছু লাগে না। এই যে চাটা খাওয়া হয়ে গেছে, এখন এগুলো ভিজিয়ে রাখবো, পরে ধুবো। এখন রান্নাটা বসিয়ে দিব। গরু গোসানছে ওদিন অল্প একটু মাংস চর্বি শুদ্ধ রাইখে দিছি বুটুর ডাল দিয়ে রান্না করার লাগে। এই ডাল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখন বসিয়ে দিব, চুলার গ্যাস কমে গেছে, সকালেই গ্যাস চলে যায়। এই যে বসিয়ে দিতেছি। এই ডালটা দিয়ে গরু গোস রান্না করলে খেতে খুবই ভালো লাগে, ছেলে পছন্দ করে। এটা পরোটা রুটি ভাত দিয়েও খাওয়া যায়। ছেলে সকালে উঠে খাবে পরোটা দিয়ে, এই জন্য আগে ভাগেই রান্না করতেছি ছেলের জন্য। আসলে এই রুটিটা, এই ডালটা খেতে খুবই ভালো লাগে, রুটি আর পরোটা দিয়ে তো বেশি মজা লাগে। এই যে সব ধরনের মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিব। মাংস তেমন নাই, অল্প, আর চর্বি। আমার কাছে ভালো লাগে রান্না করলে। আমি মানে তরকারি দিয়ে অত রুটি খাই না বা পরোটা, আমার চা দিয়ে পরোটা খাইতে ভালো লাগে, এই জন্য আমি খাই। কিন্তু ছেলে খায় না, ছেলের ভালো কিছু দিতে হবে, সে একটু বেজাল্লা ফাটি। এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিছি। জল দিয়ে এখন এই যে মাছ ভিজাবো, মাছগুলা ভিজিয়ে রাখবো। এটা লাল চেউয়া মাছ, আমাদের দেশে চেউয়া মাছ বলে। এটা খেতে খুবই ভালো লাগে, অনেকে খায় না কিন্তু আমরা খাই, আমাদের গ্রামে খায় অনেক, আমাদের অনেক পছন্দ। তাজা হইলে আর বেশি। যে তরকারিটা হয়ে গেছে, এখন মাছটা কুটে নিব। টেবিলে বসে আমি কেসি দিয়ে মাছটা কেটে নিব। এই যে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন কি সুন্দর মাথাগুলো ভাজি করবো, আর মাছটা বিকালে রান্না করব, দুপুরে মাথাটা ভাজি করব। এক চুলায় ভাত বসিয়ে দিছি, নাহলে গ্যাস চলে যাবে। এক চুলেই রান্না করতে হয়, সকালে গ্যাস থাকে না। এই যে আমার ভাতটা হয়ে গেছে, এখন মাথাগুলো ভেজে নিব। এটা দিয়ে আমি আর আমার মেয়ে খাবো, আর ছেলে তরকারি দিয়ে খাবে। এই ডাইকে তুলবো, অনেকক্ষণ ডাইকে রাখছি, সময় লাগে অনেক রান্না করতে, গ্যাস কম থাকে তো এই জন্য। এটা মাথাটা আবার কাটা কাটা লাগে, এই জন্য মাথাটা ভাজি করে লাই, আর মাছগুলো পাতলা করি। খেতে খুবই ভালো লাগে, গরম গরম খাইলে বেশি মজা। দেশেরগুলা তো আরও বেশি মজা লাগে, গ্রামেরগুলা একদম তাজা তাজা থাকে, খেতে এত ভালো লাগে। গ্রামে তো যাই না। সব ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।